আসসালামু আলাইকুম, আমি Dr. Syed Golam Gous Ashrafi. আজকের এই ভিডিও বার্তায় আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বাচ্চাদের হার্টে ফুটা ধরা পড়লে তখন কি করবেন। ভিউয়ার্স, অনেক সময় ছোট বাচ্চাদের ক্ষেত্রে হার্টে ফুটা ধরা পড়ে, যেটাকে ASD বা VSD বলা হয়। তো অনেক সময় ফুটা যদি ছোট থাকে তাহলে সেই ক্ষেত্রে মেজর ভয়ের কোনো কারণ নাই, কিন্তু ফুটার পরিমাণ যদি বড় থাকে আর সেটার কারণে যদি নিঃশ্বাসে কষ্ট হয় তাহলে সেই ক্ষেত্রে এটা অবশ্যই একটা চিন্তার বিষয় এবং সেটার প্রপার ট্রিটমেন্ট প্রয়োজন আছে। ভিউয়ার্স, আমি কেন কথাটা বললাম, এমন অনেক মানুষ আছে যে সারাটা জীবন পার হয়ে গেছে, মানে দুনিয়াতে একটা সার্টেন পিরিয়ড অতিবাহিত করে ফেলছে, হয়তো 30, 40, 50, 60, 70 বছর হয়ে গেছে, সে জানতোই না তার হার্টে ফুটা আছে এবং সারা জীবনে তার কখনো কষ্টও হয়নি। কিন্তু একটা সময় গিয়ে সে হয়তো বা দেখা গেল কোনো হার্টের ডিজিজে, তখন ইনভেস্টিগেশন করে দেখা গেছে তার হার্টে ফুটা ছিল। তো এরকম অনেক সময় হয় যে হার্টের ফুটার পরিমাণটা যদি খুব কম হয়, নগণ্য হয়, সামান্য হয়, তাহলে সেই ক্ষেত্রে মেজর কমপ্লেন থাকে না। কিন্তু এটার পরিমাণ যদি বেশি হয়, যেটার কারণে হয়তোবা কোনো কমপ্লিকেশন হার্টের মধ্যে দেখা দিতেছে বা কোনো ধরনের নিঃশ্বাসে কষ্ট হইতেছে, এই টাইপের কোনো কমপ্লিকেশন যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ছোটবেলা থেকে সমস্যা দেখা দিবে এবং এটার প্রপার ট্রিটমেন্টও দরকার আছে। যদি আমরা বলে থাকি যে ছোট বাচ্চার যখন হার্টে সমস্যা দেখা দেয় তখন গতানুগতিক চিকিৎসা ব্যবস্থার মধ্যে আপনারা অপারেশন প্রসিডিউরে যেতে পারেন। তো অল্টারনেটিভ মেডিসিনে আমরা একটা কথা বলি যে আমাদের যে মেডিসিনগুলো আছে আমরা সেটা ব্যবহার করে এই হার্টের ফুটা, কারণ দেখেন যখন একটা ছোট বাচ্চা হয় তখন আস্তে আস্তে বাচ্চাটা যখন বড় হয় তখন হার্টের সাইজও বড় হয়, ভেতরে যে অর্গানগুলো আছে অর্গানগুলোর সাইজও কিন্তু বড় হয়। তো যখনই দেখা যাবে প্রপার ট্রিটমেন্টে আপনি হোমিওপ্যাথিক হোক, আয়ুর্বেদিক হোক, অল্টারনেটিভ মেডিসিনে আপনি ট্রিটমেন্টে আসবেন, তখন গ্র্যাজুয়ালি কি হবে যে বাচ্চাটা যখন বড় হবে আর যখন আপনি ওষুধটা কন্টিনিউ করবেন তাহলে তার ওই যেই হার্টের যে ফুটাটা ছিল এই জায়গাটা রিপেয়ার বডি অটোই করে দিবে। তো এই কারণে অনেক সময় অ্যালোপ্যাথিক ডাক্তাররা বা মানে অল্টারনেটিভ মেডিসিনের যে ডক্টররা আছে ওনারাও বলে যে একটু বড় হতে দেন, বাচ্চা বড় হলে এটা ঠিক হয়ে যাবে, এটা মেজর কোনো ইয়ে হবে না, সমস্যা হবে না। তো সেক্ষেত্রে আমরা একই কথা বলি যে আমাদের যে ওষুধগুলো কন্টিনিউ যদি কেউ করে, ইন the mean time বাচ্চা বড় হওয়ার সময় ওই হার্টের ফুটার যে জায়গাটা সেটা রিপেয়ার হয়ে যাবে। ভিউয়ার্স, এটা খুবই সিরিয়াস একটা কেস বাচ্চার ক্ষেত্রে। যদি দেখা যায় হার্টের ফুটাটা বেশি বড় হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে এটা অবশ্যই চিন্তার বিষয় এবং প্রপার ট্রিটমেন্টের প্রয়োজন। কিন্তু আমি বোঝাতে চাচ্ছি এটাই যে যদি ফুটার পরিমাণ কম হয় তাহলে সেই ক্ষেত্রে প্যানিক না হয়ে আপনারা অল্টারনেটিভ মেডিসিনের আপনারা ডক্টর দেখাতে পারেন। আর 7% ক্ষেত্রে দেখা যায় যে যখন বাচ্চা আস্তে আস্তে বড় হবে তখন সেটা অটোই ঠিক হওয়া শুরু হবে, মানে সেই ফুটাটা অটোই রিপেয়ার বডি করে নিবে। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তো বা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me. 01785857116 এর আমার ফোন নাম্বার। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা ভিডিওর মধ্যে, this video does not replace the actual medical advice. Always consult with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।